হ্যালো গাইস, সবাই কেমন আছেন? দেখুন, এই ছোট বাচ্চাটা, ওর নানা নানি কেউ জিগায় না, ওর বাবা মা দুজনে আলাদা হয়ে গেছে। ও না খাই না খাই ঘোরে, ওরে কেউ খাওয়ায় না, ওর দাদাই জিগায় না, দাদি জিগায় না, নানি ভাত খাইতে ডাক দিলে নানাই কেন দেয়। তাই দেখুন আমরা সবাই মিলে।
রাখেন, তাইলে এটা কিরকম হয়? ওর তো একটা ভবিষ্যৎ আছে, এখন ও কি টোকাই হয়ে যাবে? ও তো যারোর সন্তান, ওর তো বাপ মা আছে, এটা তো পরিচয় আছে, কৃত্রিম পরিচয় আছে, কিন্তু তো যারোর সন্তান না।
এই তাহলে খুলে।
তা যারোর সন্তানের মতো বা একটা অবৈধ সন্তান রাস্তায় আপনার হাটে কোনো গার্জেন নেই, এটা তো ভালো লাগতেছে না বিষয়।
অভিযোগটা দিয়েছে কি?
অভিযোগটা দিয়েছে আপনাদের বাড়ি,
ও না, একটু অভিযোগটা দিয়েছে, কেউ দেয় নাই অভিযোগ। ওর যে চলন, ওর যে ধরন, ওর যে আওয়াজ যাওয়া, ও তো গাড়ির তলে পড়ে মরবে না, এটা দুইজনের একজনে মারবে।
এটা এটা বাকি রইবে।
হ্যাঁ, হিসেব ক্যার হিসেবও তো পাইবে।
আপনার কথা তো কইছেন, মনের নাম্বার তো মনের সাথে কথা বলে মনে যায়।
না, আমার ব্যাপার তো তোরা জানো, আমি ওই পোলাতে ছাড়িয়ে দিয়েছি বহু বছর ধরে।
আপনি বলছেন, আমার কথা শুনছি, ঠিক আছে। আপনি আপনি যে কথাটা বলছেন সুন্দর কথা বলছেন, আমার কথা মানছেন না। মনের কাছে মামা মামার কোনো টাকা আছে?
আমার ফোন দিয়ে কল আমার দাদু মোবাইল।
নাম্বারটা দাও, মনের এই মুহূর্তে কথা বলবে।
হ্যাঁ, এই যে মা আসলো,
আপনাদের মতামত জানার পর, যদি আপনাদের মতামত জানার পর তাহলে আপনারা মোটামুটি বলেন, বলার পর তার আম্মুর বাবা আম্মু আছে, বাবা আছে, আমি তো তার তো আম্মু বাবা আছে, আমি তো
আর আমি বাবা তো হান্দাই দিয়ে বসে এ ভাই বই রয়েছে।
হুম,
শুধু ফিরতেই না, তার মা আছে, বাবা আছে, তাদের সাথে কথা বলা হইবে। আপনাদের মোটামুটি মনে একটা কথা বলা হইবে, তাদের সাথে কথা বলা হইবে, ঠিক আছে?
ভিত্তিতে তা প্রয়োজন এটাই আগে তাদের সাথে। তোমরা ছেলে সন্তান জন্ম দিয়েছো, জীবিত আছো, দুজন ধারেও আছো, একজন এইটা নেও কয়দিন, একজন এই খুলে নেও কয়দিন, তাহলে তোমরা জন্ম দিয়ে ছেলেটা নিয়ে এরকম করতেছো কেন?
খেলাটা নিতে
জীবিত থাকা অবস্থায় মা এবং বাপ জীবিত থাকা অবস্থায় এমনি কেউ রিস্ক নেবে?
এই এক মিনিট লড়া।
জি না, অবশ্যই
নেবে? দায়িত্ব নেবে কেউ? তারপরে আমার বাবা পালে, আমার মায় পালে, হ্যাঁ, আমার ছোট ভাই, আমি তো আজ অনেকদিন ধরে অসুখ করি, তাহলে আমার মা বাবা পালে, আমার ছোট ভাই দেখতে পারে না, যেহেতু আমিও দেখতে পাইনি সরাসরি যেটা কথা, আমি এই মরার পথে গেছি না, আল্লাহ বাঁচাই আনছে। কে কি ভাবছে এখানে আইয়ে শুনছি তো, বাঁচবে না, নাহলে ঠ্যাং কাটতে লাগবে, হইবে না, আল্লাহ ফিরেই আনছে। যাই হোক, কপালে ছিল ভোগ, ফিরেই আনছে। এই ছেলে আমার দেখতে পর্যন্ত যাইতে পারে না, অথচ হাজার হাজার লক্ষ লক্ষ টাকা মনে আমার ক্যাশ নষ্ট করে আইছে, আমার মান সম্মান নষ্ট করে আইছে।
কোন ছেলে? মনির দেখলাম।
পরে আমি ড্রাইভারি শিখেছি, চাকরি দিছি, গাড়ি দিছি, লাইন ধরাইছি, তারপর লাইনে ঠিক মতন থাকে নাই। আমার মেজো ছেলে পরীক্ষার সময় আইয়ে, পরীক্ষার সময় সকালে রাত্রে মাছ ভুনা করে খাওয়াইলো আইয়া দোতলায়, তো শুধু অবশ্যই শুনতে হবে।
না, তোমরা ওই ভুনর কেসটা তোমরা হনতে না, না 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 না, এটা না, এই
তাহলে এর দায়িত্ব
না ঠিক আছে, আপনার ছেলে আপনার কথা মান না,
যে মাছ বুনার কথা না, এটা মাছ বুনার কথা।
রাখেন, তাহলে বুঝাইতে হবে না, নাহলে আপনি বুঝবেন কিভাবে?
তোমাকে তার আইলি ভুনা কোরমা পোলাও সমস্ত উঠাও, এখন এইটার ব্যাপারটা হয়েছে, তুমি যদি ওই কথা কও, হ্যাঁ এইটা
হ্যাঁ, তাহলে আরে এর বাবার কাহিনীটা তো শুনতে হবে। এই যে কইলে না আমার কাছে আইছেন আমার নাতি, এই অনুসারে আমার কাছে আইছেন না, তাহলে এটা আমার বলতে হবে না, নাহলে আমি কিভাবে আপনারা বুঝাবো?
আরে ভুনার কথা উঠাইলে কি এটা ফিনিশিং হয়ে যাবে?
যে এক কথায় আপনার ছেলে আপনার মানে না, এইটাই তো এক কথা শেষ।
ফিনিশিং কে?
তাহলে
এর গার্ড, এর মা বাপ জীবিত আছেন, কে নেবে দায়িত্ব এটা কেন?
না না, এটা কথা হয়েছে আপনার আপনার ভাইয়ের কথা এটা না
এখন তুমি আল্লাহ কি কথা কবা না, তো এর তো নানাও আছে।
না না, হ্যাঁ বলবো
নানা কোক,
তা তুমি তো যে
বলবেন
আমারটা কইয়ে শেষ করে ফেলেন, নানাটা কোক।
তুমি যে আরাম করছো, তুমি যে রাস্তা আরাম করছো তো কোনো ই হইবে না।
এক কথায় বলছেন আপনার ছেলে আপনার কথা শুনে না, রাইট?
হুম, হ্যাঁ, আমার দায়িত্বের বাইরে,
আপনার বাবা মানে আম্মু মানে না, ঠিক আছে।
হেরাও দায়িত্ব নেবে না।
মামার কিছু বলার আছে? মামার তাইলে বলেন।
ওটা আমার দায়িত্বের বাইরে, এত সারিয়ে দিয়েছি বহুত বছর।
আমি বিয়েও দিইনি আর আমি আর স্বীকারও করি না।
তাহলে জারুর মনে হয়, হ্যাঁ মনে হয় জারুর, হ্যাঁ জারুর হয়েছে, হ্যাঁ জারুর,
হ্যাঁ না, যার হ্যাঁ কিরম যে নিয়েছে আমি কোনটা দিয়েছিলেন চাষার দিয়েছিলেন কি নিয়েছে, কি
হ্যাঁ না বেঁচে চলেন।
হ্যাঁ জারুর হয়েছে।
জগদুমি বাই দিয়েছে না কি দিয়েছে হেরা
হাবিমে দেলা না, না এখন কথা বলে বাঁচবে ভাই।
তাহলে
আপনার বউ তো আছে হয়তো।
এ জায়গায় কোনো বাজাবাজি, এ জায়গায় কোনো বাজাবাজির কারণ নেই।
না না, আপনার বউ তো আছে, হাবিমে দেলা না তো,
এ আপনি উঠেন না, বসেন।
আইতেছে আইতেছে।
আপনি যান গোয়া।
আপনার বউই তো আছে, আপনার বউ মাইয়া
যাইতেছেন কি আপনি?
শুক্রবার দিন যাইয়েন না,
দেশে,
আমি বলি আমার, আমি একটা কথা বলি,
তাহলে দশ মিনিট বসে কথা কন আগে।
আপনি রাজি হলেন, আপনার বউ রাজি আছে, যে বেটা তুই জন্ম দিয়েছে সে তো দেশে রাজি করিয়া।
আমার বেশি কথা বলার দরকার নাই। আমি আমি এগুলো গছি না আগে থেকেই, সবাই জানে।
হ্যাঁ
এক দ্বিতীয়ত আমার মাইয়া নিয়ে গেছে, হ্যাঁ নিয়ে গেছে, তার মায়ের অন্তপক্ষে ছয় থেকে সাত বছর পালার নিয়ম আছে করোনা আইন অনুসারে বা কোর্টের আইন অনুসারে।
হুম, হ্যাঁ পালছে।
হ্যাঁ মায় নিয়ে পালছে, সেখান থেকে মলিরা আনছে। হ্যাঁ হ্যাঁ ছেলে হে পালবে, হ্যাঁ ছেলে হে লই সেখান থেকে চিটাগং করে আনছে। আনিয়া এখন হ্যাঁ দাদা ফালুক আর হ্যাঁ দাদায় তালই ফালুক, যে ফালুক হ্যাঁ ফালে, এখানে আমার দায়িত্ব হইতে না।
কেরা পালে কেরা
এখানে আমার পালে পালে চাচা
না দায়িত্ব
মাই না না নাতি মানবেন না, মাইয়ে
পালে হয়তো কেউ পালে না।
হ্যাঁ হ্যাঁ
মানেন কা?
মাইয়া একা করে।
আমার কথা হচ্ছে যে মাইয়ার
মামা মামা
এ তোমার দাঁতটা ভেটকাই গেলে কা?
থেকে নিয়ে আসছে, এখন মাইয়ের সাথে কথা বলে, কথা
তোমার দাঁত ভেটকাই
না না না,
দুঃখ কোনো
নেই, এটা আমার ভালো লাগে না।
দাঁড়ান, আপনি যান।
দাঁড়ান, যাই না, দাঁড়ান না।
এই
আমি দরকার হয় মাইয়ের ফোন
এই এই
দাঁড়ান,
করাই দিমু, মাইয়ের সাথে কথা বলে।
মাইয়া এই বেড়াইছে, এই কথাটা কইছে, তুমি
ভাই, এটা কিন্তু ওনার সমস্যা, বুঝছেন?
খারান খারান,
এটা কিন্তু সমস্যা।
যাও, তুমি
আইতেছে মাইতে
এই
মাইয়া
আবার আইতে
কথাই তো আমি বললাম, মাইয়া এই
দাঁত ভেটকাই। আরে আগে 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 হোগা মারতে দাও, এই পোয়া হইবি আনে,
এটা একটা সমস্যা হয়েছে মামা, আমি বলতেছি আপনি তা যাইয়েন না কিন্তু। এই জায়গায়
মাইয়ার নিয়ম হইলে
হোগা না মারলে তার পোয়া হইবে না।
তারা সমস্যা হইল,
ছয় সাত বছর
এতক্ষণ
এই জায়গায় আপনার
পালার
মনে হয়
মারে এই
নিয়ম।
হোগাটা
এখানে কোনো প্রলোভন
মাইয়া,
মারছে পরে তো পোয়াটা বাইরে।
নাই কিন্তু।
হে পাইলে দেশে সেখান
আরে আমার কথাটা তো বোঝেন, এই যে মাইয়া আইছে,
হ্যাঁ।
থেকে কিভাবে আনছে সেটা কোনো তোমরা
পোলা মাইয়ের ধারে গেছে, মার ধারে
আপনি
তাই তো।
যায় নাই, গ্রহণ করে না,
বসেন, বসে কথা বলতে আপনি
আনাটা তো সমাধান না, করেন ওর কি কোনো
এই যে তো এটা।
সমস্যা কি আপনার?
সমাধান নাই?
এটা সমাধান নাই কোনো নাকি? আপনি বইবেন, কথা বলবেন, এ জায়গা দূরের থেকেও না।
মাইয়ে এমনি বেড়াইতে পারে, নাতি মানবেন, একটা ফাইজলে মিলে।